বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জামায়াতের যুব বিভাগের সিরাজগঞ্জের শাহজাদপুরের বাঘাবাড়ী বন্দর শাখার কার্যালয় উদ্বোধন করা হয়েছে। 23 মে শুক্রবার সন্ধ্যায় বাঘাবাড়ী বন্দর শাখা কার্যালয় উদ্বোধন করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ 6 শাহজাদপুর আসনে সংসদ সদস্য পদপ্রার্থী ও উপজেলা জামাতের আমির অধ্যাপক মাওলানা মিজানুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন শাহজাদপুর পৌর জামাতের আমির মাওলানা আমিনুল ইসলাম, উপজেলা জামাত নেতা মাওলানা আব্দুল কুদ্দুস, মোহাম্মদ শাহজালাল, উপজেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি আলামিন হোসেন, ছাত্র শিবিরের সাবেক উপজেলা সেক্রেটারি নাজমুল হোসেন, উপজেলা যুব জামাতের সভাপতি ইসাক আলী, যুব জামাতের সেক্রেটারি আব্দুল লতিফ, পোতাজিয়া ইউনিয়ন জামাতের সভাপতি মোহাম্মদ আহসানুল্লাহ জুলহাস, সেক্রেটারি সালমান ফার্সি, পোতাজিয়া ইউনিয়ন জামাতের সহসভাপতি সাইফুল ইসলাম দারদিস, বাঘাবাড়ী বন্দর যুব জামাতের সভাপতি আলহাজ আলী, সেক্রেটারি ফরিদুল ইসলাম, 4 নম্বর ওয়ার্ড জামাতের সভাপতি তরিকুল ইসলাম খান, 5 নম্বর ওয়ার্ড জামাতের সভাপতি বাইজিদ হোসেন, সেক্রেটারি রবিউল ইসলাম, পোতাজিয়া ইউনিয়ন যুব জামাতের সভাপতি রইসউদ্দিন এবং সেক্রেটারি রবিউল ইসলাম। পরে বাঘাবাড়ী বন্দরের শাকতলা বালু মাঠে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা জামাতের আমির ও সিরাজগঞ্জ 6 শাহজাদপুর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মাওলানা মিজানুর রহমান। এ সময় তিনি বলেন,
গেলে একটি কথা বলবে, সবকে আমরা মেনে নিতে পারি, জামাত ইসলামের বিরুদ্ধে কোনো কথা আমরা বলতে পারি না, কারণ তাদের মধ্যে কোনো দশব্দের দুর্নীতি দশব্দ ওখানে নাই। সেই কারণে আমার বাংলার জমিনে এই আমার বন্দর শাখায় যে সমস্ত ভাই আছেন, এই আমার তিন গ্রামের যে সমস্ত ভাইরা আছেন, উদ্যোগী আছেন, আমাদের সুঠাম দেহের অধিকারী, সুন্দর চেহারা এবং সেই সাথে যারা তাদের আগ্রহ উদ্যম নিয়ে যারা কাজ করছেন, তাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা কি এই অর্থ সম্পদ পকেটস্থ করে আমরা মানুষের দুর্নাম গোছাবো, নাকি আল্লাহর কাছে প্রিয়পাত্র হবো? কোনটা? আল্লাহর কাছে প্রিয়পাত্র হতে চাই নাকি? আল্লাহর কাছে প্রিয়পাত্র হতে হলে আমাদেরকে ত্যাগ, তিতিক্ষা, কষ্ট, জুলুম এবং অপবাদ আমাদেরকে সহ্য করতে হবে। তারা অপবাদ সহ্য করেন, নবী রাসূলুল্লাহ অপবাদ সহ্য করেন নাই, তাদের তো অপবাদ দেওয়া হয় নাই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গণক বলা হয় নাই, জাদুকর বলা হয় নাই, প্রতারক বলা হয় নাই, সব প্রতারক, সব দুর্নাম তার ঘাড়ে দেওয়া হয়েছে। তারপরে তার কি কোনো সমস্যা ক্ষতি হয়েছে? তার ইজ্জত দেওয়ার মালিক কে বলেন তো? তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আবার সম্মান নেওয়ার মালিকও আল্লাহ। অর্থাৎ দুনিয়ার সকল মানুষ যদি আপনাকে বা আপনাকে অপমান করার জন্য, দুনিয়ার সকল মানুষকে আপনাকে ক্ষতি করার জন্য আপনি যদি সবার চেষ্টা করে, মহান আল্লাহ মহান রব যদি মনে করেন যে না, তোমার আর কোন ক্ষতি হতে পারে না, তাহলে কেউ ক্ষতি করতে পারবে? কেউ আপনার অপমান করতে পারবে? কেউ অপমান করতে পারবে না। আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সকল মিলে আগুনে নিক্ষেপ করে পোড়া ছারখার করে দেওয়ার কথা ছিল, কিন্তু রাখে আল্লাহ, মারে কি তাকে মারতে পেরেছিল? আপনি মারতে পারেনি। অনুরূপ ভাবে আমি আমার এই বন্দর শাখার এই আজকে এই প্রোগ্রামে যে সমস্ত আমার কি ভাতিজা, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন যারা আছেন, সকলকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা কোন লোভের বশবর্তী হয়ে আমরা ইসলামী আন্দোলন করব না। ইসলামী আন্দোলন করলে কোনো কিছু পাওয়া যায় না, কোনো কিছু পাওয়া যায় না, কোনো পকেটস্থ করা যায় না। এখানে শুধু দিতে হয়, দিতে হয়, দিতে হয়। কোনো পোস্ট পদবি এখানে কোনো পাওয়া যায় না। কোন পোস্টের জন্য আমরা ইসলামী আন্দোলন করতে চাই না।